Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi three সাদা কালার এবং হচ্ছে সিলভার কালার। আর এই ফোনগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিংয়ের ফোনগুলো। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা হচ্ছে mi three original ক্যাচিংয়ের ফোনগুলো খুঁজছিলেন, তো তারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। তো হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র একশো আশি টাকা। যারা হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে আগে হচ্ছে হোম ডেলিভারি চার্জ একশো আশি টাকা যেটা, সেটা প্রদান করতে হবে। বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর এই নাম্বারেই কিন্তু হোম ডেলিভারি চার্জ যেটা একশো আশি টাকা সেটা কিন্তু প্রদান করতে হবে। আর ফোনটা যখন আপনারা ডেলিভারি নেবেন, তো ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে সম্পূর্ণ টাকা যেটা, এটা হচ্ছে পরিশোধ করতে হবে। দেন আপনারা হচ্ছে ফোনটা হাতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই ফোনগুলা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলা বক্স সহকারে আপনারা হচ্ছে mi three ফোনগুলা পেয়ে যাবেন। এই ফোনগুলাতে কিন্তু হচ্ছে আপনারা চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম যেটা, সেটা পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে একটা রেগুলার সাইজের সিম যেটা, এটা ব্যবহার করতে পারবেন। আর দেখেন এটা হচ্ছে অরিজিনালি চায়না ফিটিং একটা phone. তো এই যে সিম স্লটের এখানে কিন্তু নাটগুলো রয়েছে, যেহেতু এটা অরিজিনাল phone. আর উপরের দিকে এখানে হচ্ছে চারটা ছিদ্র রয়েছে। আর ব্যাক সাইডে যদি আসেন তাহলে এখানেও একটা ছিদ্র রয়েছে, অরিজিনাল ক্যাচিং যেটা, এটার মধ্যে ছিদ্রটা থাকে। আর এখানে হচ্ছে আপনার এমআই লেখাটা বডির মধ্যে খোদাই করে লেখা রয়েছে, আর নিচে কিছু হচ্ছে চাইনিজ লেখা রয়েছে। তো এই হচ্ছে অরিজিনাল ক্যাচিং, আপনারা হচ্ছে যেভাবে চিনবেন এটা দেখে। আর হচ্ছে আমি এই যে সিম কার্ড স্লটটা বের করে রেখেছি এটা বোঝার জন্য। তো এই ফোনটাতে কিন্তু হচ্ছে একটা সিম ব্যবহার করা যাবে রেগুলার সাইজের, কোনো মেমোরি কার্ড এটাতে হচ্ছে ইনস্টল করা যাবে না। আর mi three এই ফোনটার হচ্ছে ডিসপ্লে সাইজ যেটা, এটা হচ্ছে ফাইভ ইঞ্চি ডিসপ্লে আপনারা হচ্ছে এই ফোনটাতে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে বারো মেগাপিক্সেলের একটা ব্যাক ক্যামেরা, আমি একটু হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে টু মেগাপিক্সেলের, এটা আসলে দেখানোর কিছুই নাই। টু মেগাপিক্সেল আপনারা কিরকম হয় এটা একটু আইডিয়া করে নেবেন। এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি এখন আমি আপনাকে হচ্ছে ফোনটার র্যাম রোমটা একটু দেখিয়ে দিই অ্যাবাউট phone থেকে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে কিন্তু আমি চলে এসেছি। র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি। এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনটা নিতে পারবেন। এই হচ্ছে ফোনটার সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ।
লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশনের এই ফোনটা। প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো হোম ডেলিভারিতে নিতে হলে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করে আপনার যদি এই ফোনটা ভালো লাগে তাহলে আপনি চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন। দেখে আপনার যদি ভালো মনে হয় তাহলে আপনি হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিবেন। আর ডেলিভারি চার্জ যেটা একশো আশি টাকা সেটা হচ্ছে আপনাকে আগে দিয়ে দিতে হবে। দেন ফোনের যে প্রাইসটা সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন তখন হচ্ছে ডেলিভারি চার্জ বাদে আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এই ফোনটার প্রাইসটা হচ্ছে দিয়ে দিতে হবে। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে র্যামটা পেয়ে যাবেন চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, আর ব্যাটারিটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ এমএস এর একটা ব্যাটারি এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটা দেখেন সাদা কালারটা, এই ফোনটাতে কিন্তু হচ্ছে পলি লাগানো রয়েছে। তো আপনার হচ্ছে সাইড থেকে বাটনগুলো দেখেন একদম হচ্ছে কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে। তো যারা হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে বিকাশ, নগদ, এই ধরনের অ্যাপসগুলো যারা হচ্ছে চালাতে চান অথবা হচ্ছে সেকেন্ডারি একটা phone চান অল্প বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড, তো তারা কিন্তু এমআই থ্রির এই ফোনগুলো নিতে পারেন। একদম হচ্ছে ফুল ফ্রেশ, একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলা সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন চাইলে সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।